অশ্বিনী দিদির পরীক্ষা, আর তুমি পরীক্ষার মধ্যে জন্মদিন, অশ্বিনী দিদি কি করবে বলো?
গাইস ফাইনালি এখন 10টা 7 বাজে, এখন আমাকে বাজারের দিকে যেতে হবে, ঠিক আছে?
এখানে ফুল আছে, বিভিন্ন ধরনের ফুল, এবং একটা গোলাপও আছে এই যে, ঠিক আছে। আর এখানে বার্থডে ক্যাপ আছে এই যে। আর এখানে আছে হচ্ছে মাটির থালা গ্লাস বাটি, যেটা তোমাকে আমি দেখিয়েছিলাম, দোকানে আনতে গেছিলাম। আর এখানে কিছু চকলেট।
গাইস ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি, এই যে আমার ড্রেস দেখতে পাচ্ছ। Hello guys, good morning, welcome back to my channel.
so আমি
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই জানো আজকে একটা বিশেষ দিন, মানে আজকে ডিসেম্বরের 3 তারিখ, ঠিক আছে? তো Gullur আজকে জন্মদিন আছে, তো I am so excited guys. অনেক সকাল থেকেই সবাই উইশ টুইশ করেছে, অনেক কিছু সবাই উইশ করা হয়ে গেছে, আমিও করে দিয়েছি, বাট সেগুলো সব তো আমি ক্যাপচার করতে পারিনি, ঠিক আছে? অনেকে ফোন টোন করে উইশ করছে ওকে। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাবো না কাটাবো সব কিছু তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করবো। তো জানতে হলে পুরো ভিডিও তোমাকে স্কিপ না করে দেখতে হবে। তো চলো।
অশ্বিনী দিদির পরীক্ষা, আর তুমি পরীক্ষার মধ্যে জন্মদিন, অশ্বিনী দিদি কি করবে বলো?
তো গাইজ ফোনে যাকে দেখতে পাচ্ছ আমার ছোটো পিসি, তো ফোন করেছে বার্থডে উইশ করার জন্য, ঠিক আছে, মোবাইলে, কারণ ওরা আসতে পারবে না আজকে সেই জন্য। তো গাইজ ফাইনালি এখন 10টা 7 বাজে, এখন আমাকে বাজারের দিকে যেতে হবে, ঠিক আছে? তো কী কী আনতে যাবো সেগুলো তোমাদেরকে চলো সঙ্গে করে নিয়ে গিয়ে একবারে দেখাই, ঠিক আছে?
তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি বাজারে, আর প্রথমেই চলে এসেছি মাটির সমস্ত জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখানে এসেছি, কারণ এখান থেকে একটা থালা, 5টা বাটি আর একটা গ্লাস নেব, তো সেই জন্য এসেছি। আর এখানে দেখলাম অনেক কিছু রয়েছে, মানে ঠাকুরের সমস্ত পুজোর জিনিসপত্র সব কিছু এখানে আছে, প্লাস বিয়ের জিনিসপত্রও আছে এখানে। বেশ সুন্দর কয়েকটা মুকুট দেখতে পারলাম গাইজ, দারুণ দারুণ, বেশ অসাধারণ লেগেছে, ঠিক আছে। তো আমি দেখছিলাম অনেক ধরনের, আর এই কুলোগুলো দেখো কেমন কি মানে স্টাইলিশ ডিজাইন করা। তো আমি অনেকক্ষণ দেখার পরে এই যে নিয়েছি, দেখতে পাচ্ছ এই রকম।
হ্যালো গাইস, তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে।
তো গাইজ আগে থেকে বলে রাখি আজকের ভিডিওটা একটু কাট কাট হতে পারে, কারণ আমি কাজও করছি প্লাস ভিডিও শ্যুট করছি, তো একটু প্রবলেম তোমাদের হতে পারে, একটু ম্যানেজ করে নিও। তো চলো তোমাদেরকে দেখ। আর গাইজ বলতে না বলতে এদিকে দেখো মোটামুটি ফুল বেলুন সব কিছু নিয়ে এসেছি, তো এগুলো পরে তোমাদেরকে ডেকোরেশনের সময় দেখাবো। আর এদিকে আমাদের এদিকে রান্না শুরু হয়ে গেছে অনেক আগে থেকে, কারণ মা ঠাকুমা সবাই রান্না করছে। ওখানে রাইসের জন্য সবজি কাটা আছে, আর এখানে বেগুন আছে, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, ঠিক আছে, মাছের মাথা দিয়ে হবে আর কি মুগের ডাল। তো মানে বিভিন্ন ধরনের আইটেম। আর এদিকে মা রান্না করছিলো পায়েসটা, দেখতে পাচ্ছ এই যে গোবিন্দভোগ চালের পায়েস, ঠিক আছে, সরি আমার ভুল হয়ে যায়, নলেন গুড়, ঠিক আছে। তো এই হচ্ছে মা হচ্ছে রান্না করছে, আর এই যে ঠাকুমা এপাশে রান্না করছে ডাল। তো চলো তোমাদেরকে দেখাই, আরও কী কী আছে না আছে সব কিছু দেখাবো আজকের ভিডিওটা। যতদূর আমি চেষ্টা করছি পারবো তত দূর তোমাদেরকে আমি দেখিয়ে যাবো। আর এখানে সমস্ত ধরনের সবজি রয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ গাইস। তো জন্মদিন মানে একটা আলাদা ব্যাপার, এই ফিলিংসটা মানে মানে যতদিন মানে এই উদযাপন করার লোকজন থাকে ততদিনই সুন্দর, যখন কেউ থাকবে না আর তোমার বার্থডে নিয়ে কেউ অত উৎসাহ থাকবে না, তখন আর তোমার ভালো লাগবে না, ঠিক আছে। তো চলো
গাইস ফাইনালি আমি স্নান করে চলে এসেছি, ঠিক আছে। সো এখন কটা বাজে বলো তো? আজকে তাড়াতাড়ি স্নান, 1:27 বাজে। সো আমি স্নান করে নিয়েছি। সো এখন একটু কাজ আছে, সেগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমার সঙ্গে দেখা করছি। মিলে একটু গান টান বাজানো হবে, সারাদিন সেরকম বাজানো হয়নি, ঠিক আছে। তো সেজন্য একটু গান টান বাজাবো, আর চুলটা একটু শুকিয়ে নেবো, ঠিক আছে। আর মা, কাকি, ঠাম্মা তিনজনা মিলে ওদিকে রান্না করছে। তো চলো আসছি আবার কিছুক্ষণ পরে। আর প্রচুর হনুমান এসেছে আজকে, ঠিক আছে। ছাদে গাছপালাগুলো রয়েছে, একটু খেয়াল রাখতে হবে, তা নাহলে সব খেয়ে চলে যাবে, ঠিক আছে। চলো
A few moments later.
Guys finally আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে আমার ড্রেস দেখতে পাচ্ছ। সো আমি একটু রেডি হয়েছি। আর চলো এবার ওদিকে ডেকোরেশন সব কিছু সেট আপ করতে হবে, ঠিক আছে, কারণ ওকে ভাত দেওয়া হবে সেই জন্য। আর কেকটা আমরা রয়েছে সন্ধ্যাবেলায় কাট করবো, ঠিক আছে। তো চলো ওইদিকে যাওয়া যাক।
তো গাইজ ফাইনালি আমরা কিন্তু এখানে সমস্ত কিছুর ডেকোরেশন করছি, মানে দুপুরে ওকে ভাত দেওয়া হবে, পাঁচ তরকারি দিয়ে ভাত আমাদের মধ্যে এটা আছে, তো দুপুরে ভাত দেওয়া হয়, তো সেই জন্য আর কি। দেখতে পাচ্ছ এখানে মিষ্টি, এখানে ফল সব কিছু রয়েছে, এখানে এক হাঁড়ি দই আছে গাইজ। তো এগুলো দিয়ে এখন সম্পূর্ণ প্লেট বাটি যা বলো সব কিছু সাজানো হবে। আর এই থালাটা তো দেখলাম সকালবেলা নিয়ে এসেছিলাম। আর এই যে বার্থডে গালে বসে বসে ফুল জড়াচ্ছে, মানে যেগুলো থালার পাশ দিয়ে ডেকোরেট করা হবে সেগুলো। তো ফাইনালি আমাদের দেখতে পাচ্ছ হয়ে গেছে কমপ্লিট। আর বেচারাটা অনেকক্ষণ ধরে মানে আর কি খাবার দাবার সামনে রেখে বসে রয়েছে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে, অবশ্য বেলাও হয়ে গেছে। তো চলো আমাদের যেহেতু সব কিছু রেডি, আর এই যে ডেকোরেশনটা আমি করেছি, তো কেমন লাগলো অবশ্যই আমাকে অবশ্যই জানিও। আর ইয়েস, আর সবাই কিন্তু বার্থডে উইশ করতে ভুলো না, ঠিক আছে। আর এখানে কী কী আছে তোমাদেরকে একটুখানি বলে দিই, ঠিক আছে, প্রথম থেকে চলো।
তো প্রথমেই আছে ভাত, রাইস আর 5 রকমের ভাজা মাছ, মাছের মাথা, এখানে আছে স্যালাড, এখানে আছে পায়েস, এখানে আছে কিছু স্ন্যাক্স, চকলেট এগুলো, আর এখানে ফল রয়েছে, আর এখানে রয়েছে চিকেন, আর এটা হচ্ছে মাছ, মাছের ঝোল আর কি, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল, চাটনি, আর এই যে পাঁপড়, আর এই লাস্টে দই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু, ঠিক আছে। তো আর এই যে মিষ্টি রয়েছে লাস্টে, এই যে দেখতে পাচ্ছ, কয় ধরনের আমি অতটা গুনে দেখিনি, বাট মিষ্টি আছে ওখানে। তো এগুলো দিয়ে এখন আমাদের বন্দিকে খাওয়ানো হবে, গুল্লুকে, ঠিক আছে। তো তার আগে যেটা হয় সেটা হচ্ছে একটুখানি টাচ আপ চলছে বার্থডে গার্লের। আর এখানে আমরা সবাইকে একটুখানি, যারা আমাদের সিনিয়র আছে, গুরুজনরা আছে, তাদেরকে একটুখানি বলবো যে বন্দিকে আশীর্বাদ করার জন্য। তো সেই জন্যই আর কি প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর ও কিন্তু বসে থাকতে পারছে না, মানে ওর খাবার দেখে খিদে পেয়ে গেছে আরও বেশি, ঠিক আছে। তো এটাই হয়, আমরা বড়রাই সামলাতে পারি না খাবার থাকলে পরে সামনের ওপরে, সেটা না খেয়ে বা ও কী করে এতক্ষণ মানে বসে থাকবে বলো। তো যাই হোক চলো এবার আমাদের আশীর্বাদের পর্বটা শুরু হবে। তো এক একে সবাই আসবে। এখানে দুই ঠাম্মা আছে, আর আমার কাকি আছে, কাকা আছে, আমি আছি, আর ওপাশে মা আছে। তো সবাই আছে মোটামুটি, ঠিক আছে। সবাই বড়রা আগের থেকে ওকে আশীর্বাদ করবে, আমরা একটু ছবি টবি তুলবো, ব্যাস এটাই, আর কিছুই না। তো এগুলোই ভালো লাগে। আরও একটু ভালো লাগতো যদি সবাই আসতে পারতো, ঠিক আছে। আর হ্যাঁ, বলে রাখি যে ছোটো পিসিরা তো আসেনি কেন, কারণ অশ্মির হচ্ছে পরীক্ষা চলছে, এক্সাম চলছে, তো সেই জন্য ও আসতে পারেনি। তবে হ্যাঁ, ওরা পরে আসবে, তো ওরা আসলে তখন আবার কিছু একটা দেখা যাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা আর কি আমাদের মতন করে করছি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে ঠাকুমা রয়েছে দেখতে পাচ্ছ, আশীর্বাদ করবে প্রথমে। আর এই যে দেখতে পাচ্ছ বারবার ওই আমের পল্লটা ঘর থেকে পড়ে যাচ্ছিলো গাইস, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সমস্যা, আর কিছুই না। আর এদিকে ওয়েটিং আর হচ্ছে না, এদিকে প্রায় অলমোস্ট খাওয়া শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা একটু বলে বলে ওকে থামিয়ে রেখেছি, তো বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো। তো এই হচ্ছে ব্যাপার গাইস। তো চলো ফাইনালি আবার কিন্তু শুরু হবে জিনিসটা, ঠিক আছে। আর ওদিকে প্রচুর মানে ছবি তোলার পর্ব চলছে।
আমরাও তুলবো, আমরাও কিছু কিছু ছবি আমি তুলবো। এখন দুপুরবেলা আর কি যে ভাতটা দেওয়া হয় সেটাই দেওয়া হচ্ছে। তো চলো এটাকে শুরু করা যাক, ঠিক আছে। এই যে প্রথমে ঠাকুমা দেবে, তারপরে আর একটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে Gullur 5 বছরের জন্মদিন, ঠিক আছে, 5 ইয়ার। তো সেই জন্য আর কি আমাদের এরকম একটু ডেকোরেশন করে করার, আর কিছুই না গাইস। তো অ্যাকচুয়াল কী বলতো, সব ছেলেপেলের এখন এক্সাম চলছে, তো এই হচ্ছে ব্যাপার। তো ওর বন্ধুরা আসবে, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায়, আর সন্ধ্যাবেলায় একটুখানি কেক কাটিং করা হবে। তো ওর সব বন্ধুদের বান্ধবীদেরকে বলা হয়েছে, ওরা সবাই আসবে আর কি সন্ধ্যাবেলায়। এই হচ্ছে ব্যাপার গাইস। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি আশীর্বাদ কিন্তু শুরু হয়ে গেছে, ঠাম্মার হয়ে গেছে, আর এই যে আর এক ঠাম্মা, ঠিক আছে। তো দুই ঠাম্মা মিলে আশীর্বাদ করছে আমাদেরকে, আমাদের গুল্লুকে আর কি। এরপরে কাকা কাকি আছে, আমার মা আছে। তো আমার বাবা তো বাড়িতে নেই, তো আমার বাবা এই মুহূর্তে আশীর্বাদ করতে পারবে না, তো সেই জন্য। তো চলো এই যে দেখতে পাচ্ছ পায়েস খাওয়ানো হচ্ছে গাইস, ভার ভারকে পায়েস, ঠিক আছে। এই দেখো অ্যাকচুয়াল ও হচ্ছে গিয়ে মানে মিষ্টি খুব একটা পছন্দ করে না, ঠিক আছে। তো তার জন্য আর কি বিরক্ত হয়ে যাচ্ছে, 2 চামচ খাওয়ার পরেই বলছে যে আমি আর খেতে পারবো না, ঠিক। ওই দেখো দেখতে পাচ্ছ, খাবে না কিছুতেই, ঠিক আছে। তো বাচ্চা মানুষ তো, তো যাই হোক। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও একজনের ইন্ট্রোডিউস করিয়ে দিই। পাশে যাকে দেখতে পাচ্ছ হচ্ছে আকৃতি, ওরই মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো এই হচ্ছে ব্যাপার, দুজনের সমবয়সী আর কি। তো আমাদের এখন কিন্তু ছবি তোলা হবে, ঠিক আছে। দুই ঠাম্মা বসে আছে দেখতে পাচ্ছ বন্দির সঙ্গে ছবি তোলার জন্য। এরপর আমরা একে একে সবাই মিলে আগে ছবি টবি তুলবো। আমাদের এখনও আশীর্বাদের পর্ব শেষ হয়নি, তার মধ্যে ছবি তোলা শুরু হয়ে গেছে, কারণ সবারই গাইজ তাড়াহুড়ো আছে, কারণ ওদিকে আবার রান্না বাড়ার ব্যবস্থা রয়েছে, কারণ ওদিকে অর্ধেক রান্না হয়ও নি, আর এদিকে শুরু হয়ে গেছে। আমাদের এদিকে মোটামুটি কমপ্লিট, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার, এই দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আমার মা, ঠাম্মা আর গুল্লু। এই ছবিগুলোই আর কি লাস্ট, ও যখন বড় হবে তখন এই জিনিসগুলো দেখতে পারবে। আর এই যে ফাইনালি আমাদের পালা চলে এসছে গাইজ, আমি এই যে বসে আছি দেখতে পাচ্ছ, আমি আর গুল্লু। তো চলো এরপরে কাকার কাকি আসবে, ঠিক আছে। আর তোমরা যদি বলো আমার ক্যামেরাটা কে ধরেছিল, আমার মা ধরেছিল গাইস। আমি যখন বসেছিলাম তখন আমার মা কিন্তু ক্যামেরা ধরেছিল। তো আর এই যে কাকি আর কাকা, মানে গুল্লুর মা বাবা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার গাইস। আর আমি জানি এই হচ্ছে ব্যাপার, এই কথাটা আমি ঘন ঘনই আমার ভিডিওর মধ্যে বলে ফেলি। আর এই যে দেখতে পাচ্ছ নন্দী আর আকৃতি, তো এরা হচ্ছে ওর ফ্রেন্ড, ঠিক আছে। তো চলো এবার কিন্তু আমার মা একটুখানি আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ।
খাওয়া শুরু করে দিয়েছে।
বেঁচে থাকো, সুখী হও। নে নে তাড়াতাড়ি দিয়ে।
তো গাইজ দেখতেই পারলে আমার মা আশীর্বাদ করলো, এবার আমার কাকি মানে গুল্লুর মা আশীর্বাদ করছে, ঠিক আছে। তো এভাবেই পরপর সবাই একটু আশীর্বাদ করবে সবাই মিলে। আর গাইজ এবার আশীর্বাদ করছে আমার কাকা মানে গুল্লুর বাবা, এবার একটু আশীর্বাদ করছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর বেচারাটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসে আছে গাইজ, সত্যি মানে তারিফ করতে হয়, ঠিক আছে। একটা মানে খাবার রেখে সামনে এভাবে চুপচাপ বসে থাকা গাইজ খুবই কঠিন একটা বিষয়। তো এই হচ্ছে গুল্লুকে আশীর্বাদ করছে ওর বাবা, ঠিক আছে। তো চলো তোমরা আগে আগে দেখতে থাকো।
জল খাও, জল খাও। হ্যাঁ ঠিক আছে, খাও। হ্যাঁ।
তো গাইজ এখানে কিন্তু ভিডিও এন্ড নয়, এর পার্ট 2 আসতে চলেছে রাত্রে নাইট পার্টি। তো সেটা দেখতে হলে কিন্তু ওয়েট করতে হবে তোমাদের একটুখানি, বেশি না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর গাইজ খুব তাড়াতাড়ি আসছে নেক্সট ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য এই ভিডিওটা তোমরা ওয়াচ করো। টাটা।